আরজিকর কাণ্ডের পর নড়ে চড়ে বসল বসিরহাট জেলা প্রশাসন। মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য মহিলা উইনার্স টিম রাত পাহারায় বসিরহাট শহর জুড়ে বিভিন্ন জায়গায় হসপিটাল, বোটঘাট মোড় রাতে টহল দিল মহিলা পুলিশ বাহিনী। বিশেষ করে মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য এটিএম গঠন করল বসিরহাট জেলা প্রশাসন। এলাকার মহিলাদের বক্তব্য যে আমরা এখন অবগত বোধ করছি না, কারণ যেভাবে মহিলারা এগিয়ে এসেছে। আরজিকর কাণ্ডের পর রাতের অন্ধকারে মহিলারা আতঙ্কের মধ্যে রাস্তায় চলাফেরা করত। সেই উদ্যোগ নিল বসিরহাট পুলিশ জেলা। সাধারণ মানুষের দাবি, এটা খুব ভালো উদ্যোগ। লাগাতার দিন ও রাতে টহল চলবে বসিরহাট শহর জুড়ে বিভিন্ন এলাকায় এলাকায়।
কি মনে করেন, কি বলবেন আপনি?
হ্যাঁ, আপাতত আমরা এখন সুরক্ষার মধ্যেই রয়েছি। হ্যাঁ, অবস্থা এখন একটু ভালো হয়েছে, তবে যাতে আরও বেশি নজর দেওয়া হয় সেই জন্য আবেদন করব। অনুরোধ আরেকটু আরও ভালো যাতে এ করা হয়, প্রোটেকশন দেওয়া হয়
মানে
এখন আপনাদের মনে সাহসিকতাটা কি জাগছে?
তার জন্য,
মানে
যাতে আরও আরও মানে মেয়েদের সিকিউরিটি এটা আরও বাড়িয়ে দেওয়া হয় তার জন্যই অনুরোধ করব।
আছেন
মোটামুটি আপাতত তো এখনও পর্যন্ত, আগের দিন আমি রাত্রিবেলা ট্রেনে আসলাম, সেফই এসেছি, কোনো অসুবিধা হয়নি কিছু। হ্যাঁ, আগে যে ভয়টা পেতে হতো রাত্রিরে, যে দুজন আছে কম্পার্টমেন্টে, একজন আছে, ভয় যে জিনিসটা, সেই জিনিসটা ছিল না।
মানে কেমন? আপনার নাম?
আমার নাম স্বর্ণালী ব্যানার্জি।